হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। তার একটাই কারণ, আজকে আমাদের বাড়ি এই দেখো নতুন একটা অতিথি এসছে। তো একে আমি কোথায় রাখবো বুঝে পাচ্ছি না, এর জন্য আমার মেয়েকেও ডাকলাম, দেখ দেখে যা। আর ও তো খুব আনন্দ, ছোট মানুষ আর ছোট্ট একটা পাখি। কিন্তু দেখো ওই বাসাটা দেখতে পাচ্ছ, ওখানে একটা বাসা বেঁধেছে, ওই বাসার থেকে পাখির বাচ্চাটা পড়ে গেছে। আর এই বাচ্চার জন্য ওর মা বাবা সারাক্ষণ একদম ডেকেই যাচ্ছে, কিন্তু অনেক উঁচুতে ছিল বাসা, কি করে পাখিটাকে দেবো বাচ্চাটাকে বুঝে পাচ্ছি না। এবার ভাবছি ওকে, ও তো উঠতেও পারে না, কোনো রকম হালকা পালক হয়েছে, তাহলে কি করব। তখন ভাবলাম ওকে একটু দেখি কি খাওয়ানো যায় কি খাওয়ানো যায়, এই ভেবে ভেবে তখন ভাবলাম থাক, একটা খাঁচা আছে, খাঁচার ভেতরে ওকে রেখে দিই। তো একটা কাপড় পেতে ভালো করে ফেস্টো দিয়ে ওকে ওর ভেতরে রেখে দিয়েছি, যেহেতু ওরা ওই ফেস্টো দিয়েই বাসা বাঁধে। রেখে দিয়েছি, বেশ দেখছি ও নিরাপত্তায় আছে। এবার ওর জন্য আমি খাবার রেডি করছি। ঘরে ছিল বিস্কুট, মেরি বিস্কুট, তো সেইটাকেই আমি ফার্স্টে একটু জল দিয়ে গুলে নেব। যেহেতু ও একদম বাচ্চা পাখি, ও চাল খেতে পারবে না, তার জন্য আমি বিস্কুটটাকে ফার্স্টে গুঁড়ো করে নিয়েছি। ভালোভাবে গুঁড়ো করে নিয়ে জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার আমার মেয়ের একটা ডফার ছিল আর ঘরে ইঞ্জেকশানও ছিল, তারপরে আমার খাওয়ানোর কোনো সমস্যা নেই, কিন্তু ভাবছি ও কি খাবে এটা, তবুও ট্রাই করলাম। চলো তোমাদেরও দেখাচ্ছি সেই ভিডিওটা। এবার সেই ডফারটা নিয়ে আমি পাখিটার কাছে গেলাম। ও খুব ভয় পাচ্ছিল, আমার থেকে দূরে দূরে চলে যাচ্ছিল, খেতে চাইছিল না, কিন্তু তবুও দেখলাম না ঠিক আছে, নিয়েছি, দুদিন একদিন খেয়েছে। তারপরের এই ভিডিওটা, প্রথম দিনে খেতে চাইনি, তারপরে দেখতে পাচ্ছ তোমরা খাচ্ছিল। এটা দু তিন দিন পর ভিডিও, বাচ্চাটা একটু অন্যরকমও দেখাচ্ছে, ফার্স্টের লুক আর এখনের লুক আলাদা, তোমরা দেখতেই পাচ্ছ। এই ভিডিওটা আমি বানিয়েছি বেশ কয়েকদিন পাখিটাকে মানে খাইয়ে দাইয়ে রেখে, তারপরে যখন পেয়েছিলাম একদম ছোট, অত নাড়াচাড়া করার মতো ছিল না। এবার ওর মা বাবাও এসছে চড়ুই, ওদেরও তোমাদের দেখাবো, ওরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ওই দেখো একটা দড়ির ওপরে ওর বাবা মা আছে, ওরা রোজ দেখে বাচ্চাটাকে আর উড়ে উড়ে যায়। বাচ্চাকে ঠিক ওরা খুঁজে নিয়েছে, ওরা দেখতে পায়, রোজ ওর কাছে আসে, কিন্তু ও উঠতে পারে না, তাই নিয়ে যেতে পারে না। এইদিকে দেখো ও যাওয়ার জন্য ওর মা বাবার কাছে খুব মানে আকুল হয়ে আছে, কিন্তু আমার কোনো উপায় নেই। ওকে এইভাবে আমি খাইয়ে খাইয়ে একটু বড় করে ভাবছি উড়িয়ে দেব, তখন ও ঠিক চলে যেতে পারবে। এইভাবে ওর দিন কাটে, আমার কাছে থাকে, খায় দায়, দিয়ে খাঁচায় রেখে দিই। তো তোমরাও প্রে করো তাড়াতাড়ি যেন ওরা শিখে যায়।
আমিও এটাই চাই ও তাড়াতাড়ি উড়া শিখে যাক। এই দেখো ওর বাবা মা আবার এসছে, উড়ে গেল। তোমরা দেখতেই পেলে যে একটা পাখি উড়ে গেল। তো একটা এসেছিলো, বাবা না মা যাই হবে হোক, কিন্তু দেখো এখন বেশ কি সুন্দর লাগছে না বাচ্চাটাকে, ফুটফুটে একদম। প্রথমে তো পেয়েছি একদম চোখ ভালো করে তাকাতে পারে না, পালক নেই, তো এখন ভালো দেখাচ্ছে। ধন্যবাদ তোমাদের ভিডিওটি দেখার জন্য।
আসলে এটা ছিল একটা চড়ুই পাখি।
পাখির বাচ্চা, যেটা তোমাদের বলা হয়নি ভিডিওতে।